ভগবানের ভক্তেরা দুঃখী কেন থাকে? বন্ধুরা, আজকের বিষয় হলো ভগবানের ভক্তেরা দুঃখী আর নির্ধন কেন থাকে? একবার দেবর্ষি নারদ শ্রী বিষ্ণুর কাছে এই প্রশ্ন করেছিলেন। তিনি বলেছিলেন, হে ভগবান, আপনার ভক্তেরা পৃথিবীলোকে এত দুঃখী আর নির্ধন কেন থাকে? এর কি কারণ আছে প্রভু? তখন ভগবান শ্রীবিষ্ণু বলতে লাগলেন, হে দেবর্ষি, আমার কৃপা বোঝা সকলের পক্ষে সম্ভব নয়। এই কথা বোঝার জন্যে আমি তোমাকে পৃথিবীলোকে নিয়ে যাচ্ছি। তারপর ভগবান শ্রীহরি আর নারদ মুনি দুজনেই দুইটি সাধুর রূপ ধারণ করলেন এবং মর্তলোকে চলে আসলেন। তারা দুজন একটি ধনবান শেঠজির ঘরে গেলেন এবং দরজা ধাক্কা দিতে শুরু করলেন। ঘরের ভেতর থেকে যখন শেঠজি বেরোলেন, তখন ভগবান তার কাছে ভিক্ষার আগ্রহ করতে লাগলেন। তিনি বললেন, হে শেঠজি, আমাদের খুবই খিদে পেয়েছে, আপনি কি আমাদের সামান্য ভোজন করাতে পারেন? শেঠজি যখন দেখল তার দুয়ারে দুজন শক্ত সামর্থ্য বলিষ্ঠ সাধু দাঁড়িয়ে ভোজনের আগ্রহ করছে, তিনি খুবই রেগে গেলেন। তিনি বলতে লাগলেন, আরে তোমাদেরকে তো খুব বলিষ্ঠ দেখাচ্ছে, এত সুন্দর বলিষ্ঠ শরীর নিয়ে তোমরা ভিক্ষা করছো, তোমাদের ভিক্ষা করতে লজ্জা করছে না? তোমরা নিজে কেন উপার্জন করছো না? অন্যের ধন সম্পত্তির উপর লোভ কেন দাও? যাও এখান থেকে, অন্য কোথাও থেকে খাওয়ার চাও। আমি তোমাদের মতো ব্যক্তিদের খাওয়ার জন্য ধন সম্পত্তি উপার্জন করি না। শেঠজির এমন ধৃষ্টতা দেখে নারদ মুনি খুবই রেগে গেলেন। তিনি বলতে লাগলেন, হে প্রভু, এই ব্যক্তি এত ধনবান হওয়া সত্ত্বেও আমাদের সামান্য ভোজন করাতে পারল না। এমন ধন সম্পত্তি কোন কাজের? একে এক্ষুনি অভিশাপ দিন আর কাঙাল বানিয়ে দিন। নারদ মুনির কথা শুনে শ্রীহরি সেই শেঠজিকে আরো বেশি ধন সম্পত্তি দিলেন। নারদ মুনি এটা দেখে অবাক হয়ে গেলেন। তারপর ভগবান নারদ মুনিকে নিয়ে একটি নির্ধন বৃদ্ধা মহিলার ঘরে গেলেন। সেই বৃদ্ধা মহিলার একটি ছোট কুঁড়ে ঘর ছিল আর তার কাছে একটি গাভী ছাড়া আর কিছুই ছিল না। যখনই শ্রীহরি বিষ্ণু তাকে আওয়াজ দিলেন, তিনি খুব প্রসন্নতার সঙ্গে ঘরের বাইরে বেরিয়ে আসলেন এবং দুই সন্ত মহারাজকে ভোজনের জন্য আসন গ্রহণ করতে বললেন। তারপর সে বৃদ্ধ মহিলা তাদের পান করার জন্যে গাভীর দুধ নিয়ে আসলেন আর বলতে লাগলেন, হে প্রভু, আমার কাছে এছাড়া আর কিছুই নেই, আপনি দয়া করে এটাই গ্রহণ করুন। শ্রীহরি খুব প্রেমপূর্বক সেই দুধটি পান করলেন। তারপর নারদ মুনি বলতে লাগলেন, প্রভু দেখুন, আপনার ভক্তের এই সংসারে কি দুরবস্থা। আমি তো এই বৃদ্ধার দুঃখ দেখতে পারছি না।
এই বৃদ্ধা মা আপনারই ভজন করে, সে তার যতটুকু সামর্থ্য তাই দিয়েই অতিথি সৎকার করে। প্রভু, আপনি একে ধনবান বানিয়ে দিন, যাতে করে এর সমস্ত দুঃখ শেষ হয়ে যায়। নারদ মুনির এমন কথা শুনে শ্রীহরি বিষ্ণু ওই বৃদ্ধার গাভীকে মৃত্যুর আশীর্বাদ দিয়ে দিলেন। এমনটা দেখে নারদ মুনি আর থাকতে পারলেন না। তিনি অত্যন্ত রেগে গিয়ে বলতে লাগলেন, হে প্রভু, এটা আপনি কি করলেন? আপনি ওই কঞ্জুস শেঠজিকে আরো বেশি ধনবান বানিয়ে দিলেন, যে শেঠজি আপনাকে একবেলার ভোজন পর্যন্ত করাতে পারল না, আর যে দরিদ্র বৃদ্ধা মহিলা আপনাকে এত আদর সৎকার করলো, আপনি তার একমাত্র গাভীকে মৃত্যুদণ্ড দিয়ে দিলেন। এটা আপনি কেমন ন্যায় করছেন প্রভু? তখন শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, এই বৃদ্ধা সারা দিন আমারই ভজন করে, আমার কথাই স্মরণ করে, কিছুদিনের মধ্যেই এর মৃত্যু হয়ে যাবে। যদি আমি এই বৃদ্ধার গাভীকে মৃত্যুদণ্ড না দিতাম, তাহলে মৃত্যুর সময় এই বৃদ্ধা তার গাভীর কথা চিন্তা করতে থাকতো। তিনি মৃত্যুর সময়ও এটাই ভাবতেন যে আমার মৃত্যুর পর আমার গাভীকে কোনো কসাই ধরে নিয়ে গিয়ে যেন মেরে না ফেলে, আমার মৃত্যুর পর একে কে দেখবে? তখন সেই সময় এই বৃদ্ধার আমার কথা স্মরণ না হয়ে এই গাভীর কথা স্মরণ হবে, আর এরই ফলস্বরূপ এই বৃদ্ধা আমার ধাম গোলোকে না গিয়ে কোনো গাভীর যোনিতে চলে যাবে। কারণ বলা হয় মৃত্যুর সময় কোনো ব্যক্তি যেই কথা চিন্তা করে বা যার কথা চিন্তা করে সেই ব্যক্তি পরবর্তী প্রজন্মে সেই যোনিতেই জন্মগ্রহণ করে। এরপর শ্রীহরি বললেন, তাহলে বলুন নারদমুনি, আমি কি ভুল করলাম? নারদমুনি বলতে লাগলেন, প্রভু, আপনার দ্বারা কি কোনো ভুল হতে পারে? আপনি যা করেছেন উত্তম করেছেন, কিন্তু ওই শেঠজিকে আরও বেশি ধন সম্পত্তি দিয়ে তো আপনি ভুল করলেন। তখন শ্রীহরি বিষ্ণু নারদমুনিকে বলতে লাগলেন, হে দেবর্ষি নারদ, আমি কোনো ভুল করিনি। কারণ এই শেঠজির যখন মৃত্যুর সময় আসবে তখন এই শেঠজি শুধুমাত্র নিজের ধন সম্পত্তি এবং নিজের তিজোরির কথাই খেয়াল করবে। এই সময় সে আমার কথা কখনোই স্মরণ করবে না, আর এর ফলস্বরূপ এর পরবর্তী প্রজন্ম একটি সাপ রূপে জন্মাবে আর নিজের তিজোরির নিচেই গর্ত করে বাস করবে। শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, হে নারদ মুনি, এই পৃথিবীলোকে এই নিয়মই বর্তমান।
কোনো ব্যক্তি তার সমগ্র জীবনে যেই বিষয়ের উপর অধিক মোহ রাখবে, মৃত্যুর পর সে সেই যোনি প্রাপ্ত করবে। ঠিক যেমনভাবে কোনো ব্যক্তি যে বিষয়কে অধিক নিজের মাথায় চিন্তা করতে থাকে, সেই বিষয়টি সে নিজের স্বপ্নে দেখতে পায়। ঠিক তেমনভাবেই কোনো জীবের আসক্তি তাকে অধোগতি প্রাপ্ত করায়। শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, হে দেবর্ষি, আমি আমার ভক্তদেরকে দুঃখ এই কারণেই দেই যাতে তারা দুঃখ কষ্টের আগুনে তপ্ত হয়ে খাঁটি সোনায় পরিণত হয়, যেই সোনার জৌলুস কখনো কমে না। আমি যদি প্রথমেই তাকে ধন সম্পত্তির সুখ দিয়ে দিই, তাহলে তার তপস্যা নষ্ট হয়ে যাবে। ধন সম্পত্তি প্রাপ্ত করার পর মানুষ সংসারে লিপ্ত হয়, আর নির্ধন হলে মানুষ ভক্তিতে লিপ্ত হয়। ধন সম্পত্তির বৃদ্ধি হলে অসন্তোষের বৃদ্ধি হয়, মানুষ কোনো কিছুতেই শান্তি পায় না। ভগবান তার ভক্তদের এই কারণেই নির্ধন রাখে যাতে তারা এই জগতের মোহ মায়ায় অধিক ফেঁসে না যায়, তারা যেন সর্বদা আমার স্মরণে থাকে। এছাড়াও কর্ম মানুষকে সর্বদাই সফলতা দেয়। কর্ম না করলে, কষ্ট না করলে কখনোই কোনো ব্যক্তি সফল হতে পারে না। আর যে ব্যক্তি কষ্ট সহ্য করে নিরন্তর সফলতার প্রয়াস করে যায়, সে একদিন অবশ্যই সফল হয়। তার সফলতা কখনো কেউ কেড়ে নিতে পারে না। আর এমন ব্যক্তি যখন ধনবান হয়, তখন তারা কখনোই সেই ধন সম্পত্তির উপরে পুরোপুরি লিপ্ত থাকে না। তারা জানে, তারা বোঝে কোন জিনিসের কতটা মূল্য। তারা তাদের ধন সম্পত্তিকে ব্যর্থই নষ্ট করে না। তারা সর্বদা সঠিক পথে চলে, সৎ কর্ম করে, মানুষের সেবা করে। এমন ব্যক্তিরা সর্বদা আগে অগ্রসর থাকে এবং ধন সম্পত্তি তাদের পেছন পেছন চলে। তাদের মনে ধন সম্পত্তির জন্যে মায়া অথবা লোভ থাকে না। আর এমন পরিস্থিতিতে এমন মনোভাবের যে সকল ব্যক্তিরা থাকে, তারা সর্বদাই ভগবানের পরম ভক্ত হয়। তারপর শ্রীহরি বিষ্ণু দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে নারদমুনি, এতক্ষণে হয়তো আপনি বুঝে গেছেন যে কেন আমি আমার ভক্তদের দরিদ্র এবং নির্ধন রাখি। এরই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাকে বলতে চাই। যদি কখনো কোনো ব্যক্তির উপরে চরম দুঃখ নেমে আসে এবং তার সাহায্যের প্রয়োজন হয়, তাহলে এই সকল ব্যক্তির কাছে কখনো সাহায্যের প্রার্থনা করতে যাবেন না। প্রথম হলো কঞ্জুস ব্যক্তি, দ্বিতীয় হলো যারা খারাপ ভাষা অর্থাৎ গালিগালাজ করে, মূর্খ, নীচ স্বভাবের লোক, জঙ্গলে বসবাস করা ব্যক্তি, মানুষকে ঠকানো ব্যক্তি, দয়াহীন ব্যক্তি, মানুষের সঙ্গে কলহে লিপ্ত থাকা ব্যক্তি, স্বার্থপর ব্যক্তি, এই সকল ব্যক্তিদের কাছে কখনো সাহায্য প্রার্থনা করতে যাবেন না। এরা আপনাকে কখনো সাহায্য তো করবেই না, বরঞ্চ আপনাকে আরও বেশি বিপদের মুখে ঠেলে দেবে। যে ব্যক্তি অর্থের পূর্ণ সিদ্ধি চায় তাকে সবার প্রথমে ধর্মেরই আচরণ করতে হয়। যেমনভাবে স্বর্গ থেকে অমৃত দূরে থাকতে পারে না, ঠিক তেমনভাবেই ধর্ম থেকে অর্থ দূরে থাকতে পারে না। ধন সম্পত্তির প্রাপ্তি অবশ্যই করো, কিন্তু ধর্মের সঙ্গে। সঠিক উপায়ে ধনবান সেই হতে পারে যে ক্রোধ এবং খুশির ওঠা জোয়ারকে নিয়ন্ত্রণ করতে পারে। যে ব্যক্তি বিপদের সময় ধৈর্য হারায় না, সেই রাজলক্ষ্মীর অধিকারী হয়। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।